আমার বার্থডেতে ছিল একের পর এক আনএক্সপেক্টেড surprise, যেটা দেখে আমি তো পুরো শকড হয়ে গেছি। surprise পেয়ে আমার তো খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না। তারপর রাত বারোটার সময় কেটে দিলাম কেক, আর এইদিকে কেক না খায় লাগাই দিলাম মুখে। তার মধ্যে আমার শ্বশুর দিয়ে দিল আমাকে বার্থডে surprise. তারপর ছিল আমার বার্থডেতে পুরো চোদ্দ গোষ্ঠী ইনভাইট, সাথে ছিল ভাঙা চোরা লেভেলের ডান্স। আমার ভিডিওতে কাউজি থাকবে না তখন হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আকাশ চলে গেছিল সোনার দোকানে আমার জন্য রিং কিনতে, যেটার বিষয়ে আমি কিছুই জানতাম না।
কি রে দাদা, বাজেট নিয়ে টেনশনে পড়লি? ও যেটা পছন্দ করেছে দাম এক লাখ টাকা, বাট সেটা সম্ভবই হবে না। তাই বললাম গোল্ডেন নিয়ে নে, ডায়মন্ড যখন পরে হবে তখন দিবি। এই মনটা খারাপ হয়ে গেল ওর।
এখন আমাকে ডায়মন্ড না দিতে পারলেও আমি জানি পরে আমাকে ঠিকই দেবে। তারপরে এই দুটো রিং আমার জন্য পছন্দ করে নিয়ে নিয়েছিল। আমি জানলে ওকে একদমই বারণ করতাম, কারণ আমার এইবার বার্থডে করার কোনো প্ল্যানই ছিল না। যাই হোক, এখন আমরা চলে এসেছি লিলিদির বাড়িতে।
কালকে আমার বার্থডে, তো সেই উপলক্ষে আজকে যাবো রিসোর্টে। আমি একদমই যেতে চাচ্ছিলাম না গাইস, এই সবাই আমাকে জোর করে নিয়ে বললো যে চল কালকে রিসোর্টে যাই। আচ্ছা ঠিক আছে যাবো। এই আসা মাত্র আমাকে বলছে যে কালকে খাওয়ানো লাগবে। এবার আমি খাওয়াবো কোথা থেকে, টাকা কোথায় আমার কাছ থেকে?
এই তো সিটি গোল্ডের কত কিছু কিনেছিস।
সিটি গোল্ডের কিনেছিস, আমার তো সোনার জিনিস দেওয়ার অকাত নেই তোর। বান্ধবী হয়েছে এত বছর বা বন্ধুত্ব, একদিন আমাকে সোনার জিনিস দেয় নাই।
আগে নিজে সোনার মতো হয়, তারপরে আশা কর পাওয়ার। নিজে হচ্ছে কি ভাঙা ভাঙা কয়লা।
আমি ডায়মন্ড, ভাই আমি ডায়মন্ডের মতো, ডায়মন্ডের।
এই গিফট দেওয়া নেই তো সেই ক্যাসাক্যাসি হলো আমাদের মধ্যে, আমাদের মধ্যে তো এইসব চলতেই থাকবে। তারপর আমরা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর সেদিনকে ওয়েদারটা ছিল জাস্ট ওয়াও। আর রিসোর্টে এসে আমি শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছিল।
I love you.
I love you too.
আর এদিকে রাতে রিসোর্টের বাগান থেকে ফুল ছিঁড়ে নিয়ে আইসে আমার জন্য। এইসব ছোট ছোট জিনিসই তো খুব ভালো লাগে বলো। এইদিকে আমরা সবাই বসে গল্প করছিলাম আর সবাই ওয়েট করছিল কখন বারোটা বাজবে আর আমাকে উইশ করবে।
Happy birthday বউ, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday.
এবার শুধু রাত বারোটার সময় একসাথে থাকতে পারলাম না বলে একটু খারাপ লাগছিল। আর এইদিকে কিন্তু একের পর এক সবার কল আসছিল।
এটা আমার টাকা পয়সা কোথা থেকে পাবো বল, ছোট বোন।
আর এইদিকে সৌভিক দাঁড়িয়ে কি কবো, ইনকাম নাই এক টাকার, খাইতে চাই দশ টাকা।
দেখো দাদা কত কষ্ট করে রিসোর্টে এসে ফুল জোগাড় করেছে, এটাই বেশি ভাল লাগছে। এই যে হলো ঈশার বার্থডের জন্য দাদা অ্যারেঞ্জ করেছে surprise.
আর রিঙ্কে সারপ্রাইজটা কি জিনিস আমি একটু কবি, তোটা আমি আর কত ইংলিশ শেখাবো। যাই হোক, তারপর আকাশ আমার চোখ বন্ধ করে নিয়ে এসেছিল যেখানে আমার বার্থডেটা সেলিব্রেশন হবে, আর খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছিল। নিজের প্রিয় মানুষের কাছে ছোট ছোট surprise পেতে কতই না ভালো লাগে, আর যেটা আকাশ আমার জন্য সবসময় করে।
এটা আমার থেকে ডায়মন্ড, সোনা, প্ল্যাটিনাম সব থেকে আমার এইটাই বেশি ভালো লাগছে।
আমি কিন্তু তখনও পরে সারপ্রাইজের ব্যাপারে কিছুই জানতাম না।
চোখ খুলবো না কিন্তু,
ও বুঝতে পারছে না।
প্র্যাঙ্ক করছিস?
চোখ খুলবো না কিন্তু, আমার দিব্যি। চোখ খুলবো না, চোখ খুলবে না তো?
এবার সত্যি খুলে দেবো।
ঠিক আছে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, বন্ধ কর।
দিব্যি দিল, তাও খুলে দিল দেখ।
কটা আঙুল,
তিনটে তিনটে
কটা আঙুল? তিনটেই ছিল, হবে না।
আমি তখন একটু একটু বুঝতে পারছিলাম হয়তো আমার জন্য রিং নিয়ে এসেছে, কারণ ওর বার্থডে তো আমি রিং গিফট করেছিলাম।
কোথায়?
আমি কদিন আগে আকাশকে বলেছিলাম জানিস তোমার একটা ইচ্ছা আছে যে আমার দশ হাজার দশটা আংটি থাকবে, সেই জিনিসটা কিন্তু ও মাথায় রেখে আমার জন্য রিং নিয়ে এসেছিলো, তো আবার একটা না দু দুটো, যেটা আমি পরে আবার surprise পেয়ে জানতে পেরেছি। আর এখন কেক কাটার পালা।
যা বলছিস বলছি, গিফটটা দিলে।
ওরা দুজন আসেনি আমার Birthday, এই যে এরা দুজন আমার Birthday আসেনি, আর আমার লাইফে ওরা দুজন খুব স্পেশাল, আমার খুব খারাপ লাগছে। এবার আমি ফটো তুলবো। এই হুলো এর বর, দেখা তোর বরকে দেখা, এই যে হুলো হাগার আর টাইম পায় না মানুষ।
তোর বার্থডে বলে হাফ আগে আইছে, আবার যাবে।
ই মা, ওরা কিন্তু সেলিব্রেশন শেষ হওয়া পর্যন্ত ভিডিও করেছিল, আর সত্যিটা তোদেরকে সেদিনকে খুব মিস করছিলাম।
Happy birthday to you Isha, happy birthday to you.
আমি নিজের মতো মজা করছিলাম, আর তার মধ্যে আকাশ আমার জন্য সেকেন্ড সারপ্রাইজটা বের করে দিয়েছিল, যেটা থেকে আমি পুরো স্পিচলেস হয়ে গেছি, পুরো আনএক্সপেক্টেড গিফট ছিল।
তোর মাথা ঠিক আছে?
আমি তখন কি বলবো, কি করব, কি রিয়াকশন দেবো আমি নিজেও বুঝতে পারছিলাম না।
দেখো ডায়মন্ড পাওয়ার পর ফিট করছে।
তারপরে শুরু হলো কেক নিয়ে লোশন মাখামাখি। ফার্স্টে ধরলাম লিলির দিকে, ধরে তো জম্বের মতন মাখাই দিছি। তারপর লিলি দিয়ে আমি প্ল্যান করে মাখিয়ে দিলাম রিঙ্কিকে। ওরে কেক মাখার পর যা কমেডি লাগলো তোমাদের কি কব। আর ওরে কেক মাখিয়েছি বলে সেই বদলাটা ও আমার সাথে পরে উসুল করে দিছে। তারপরে একটু রাত বাড়তেই শুরু হয়ে গেল আমাদের সেই ভাঙাচোরা লেভেলের ডান্স। আমরা ওখান থেকে সকাল সকাল রওনা হয়ে গেছিলাম, আর বাড়িতে আমি জানতামও না আমার শ্বশুর আমার জন্য এগুলো করে থইছে। আমি এসে দেখি ওনার সবকিছু রেডি, শুধু আমার আসাটাই বাকি ছিল।
আজকে আমার বউয়ের জন্মদিন, তো এখনো রেডি ফেডি না হয়ে এইভাবে বসে আছে। কিরে, লোকজন সবাই তো আসছে, রেডি ফেডি কি হবি না? কখন হবি?
না, স্নান করতে যাবো।
এখন স্নান করতে হবে, এখন সাতটা পঞ্চাশ বাজতে যায়, সবাই তো আসবে।
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, ঘুমিয়ে তাড়াতাড়ি রেডি হ।
রেডি হতে হতে দেখি এরাও চলে এসেছে, আর আকাশ নিয়ে এসেছিল আমার জন্য মোমো। এই হাগুড়েগুলো আসা আসতে আমি মোমোগুলো ঠিক করে খাইতে পারিনি।
সকাল দিয়ে না খাওয়া হয় তোদের বাড়ি খাবো বলে।
আমি কালকে একবার ভাত খাইছি, আজকে সারাদিনও খাইনি।
করে খেতে দিচ্ছি না, সাত জন্মে খাবার একদিনে খাবি।
তোর বার্থডে গিফট এনে এনে এই শা বার্থডে গিফট।
না, আমি তোর কাছে নেবো না, আমি হুলোর কাছে নেবো। এটা বার্থডে গিফট না, এটা ভাই ফোটা ইয়ে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা।
শোন, আমার বাউন্সাররা শুধু হাঁক দিয়ে গেছিলো, নাহলে তোদের বাইরে থেকে গেট আউট করে দিত, তোরা গিফট আনিস নাই বলে। এর মধ্যেই দেখি আমার শ্বশুর কোথা থেকে এক গাদা চুড়ি নিয়ে চলে আসছে। আসলে তোমরা সবাই জানো আমি শাখা পলা পরি না, বাট আমার চূড়া খুব পছন্দ, সেটা আমি আমার শ্বশুরকে বলেছিলাম, আর উনি সেটা মাথায় রেখে আমার জন্য কিন্তু চূড়া নিয়েছিল।
তো এখন কিন্তু ঈশানি পরিয়ে দিচ্ছে চুড়ি।
চূড়া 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 চূড়াই হয়ে গেল দেখলি, তখন চয়েস ভালো।
দারুণ লাগছে।
সুন্দর লাগছে আমার ডার্লিং।
যাই হোক,
রিঙ্কি বলে না আমি ভাগ্য করে শ্বশুরবাড়ি পেয়েছি। সত্যি আমি অনেক ভাগ্য করে শ্বশুরবাড়ি পেয়েছি।
নাতির দরকার আমার।
শ্বশুরের এখন দাবি ঈশার যে এখন নাতি চায়। ঈশা।
এখানে কিন্তু সব খাবার দাবার রেডি হয়ে গেছে, আর একের পর এক এখন মানুষ আসতে শুরু করে দিয়েছে। সীমা এসেছিল আমার জন্য কোল্ড ড্রিঙ্কস আর চকলেট দিয়ে, যেটা আমার খুবই পছন্দ। তারপর সৌদাত তো আমাকে একটা গোলাপ ফুল আর চকলেট দিয়ে দিয়েছিল। আমার বার্থডেতে কিন্তু পুরো গ্রুপের ইনভাইট ছিল, কেউ কিন্তু বাদ ছিল না। তারপর হেয়াও চলে আসলো। আর এই কুটনি মহিলা আসবে লেট করে, খাবে দেবে পকাত করে চলে যাবে, দু মিনিট বসবেও না। এখন কেক কাটবে বলে আকাশ সবাইকে ঘাত টাকা দিয়ে নিচে নামাচ্ছে, তাহলে কারো পিছন খাট দেওয়া উঠছিল না। তারপর সবাই নিচে এসে কেক টেক ঠিক করে রাখছিল। আর পাড়ার লোক তো ভাবছিল ভাই কারা চলে আইসে, মনে হচ্ছে বউ ভাতের লোকজন ভাড়া করে নিয়ে আইসি। আসলে আমাদের গ্রুপটাকে যারাই প্রথমবার দেখবে না কেন ভাবে এটা আসলে গ্রুপ নাকি গরুর পাল। যে কেকটা আমার শ্বশুর আমার জন্য নিয়েছিল সেই কেকটা অন্যের সাথে কেটে নিয়েছিলাম, আর এখন গ্রুপের সাথে কেক কেটে নেবো। আর এদিকে কাণ্ড দেখো, কেকটা ভাই আমারে খাবি, তোরা নিজে কেন খাচ্ছিস, কোনো মনুষ্যত্ব বোধ নাই। কেক নান দানার জন্য আগুন এদিকে ওদিকে ছুড়ে ফেলাচ্ছে, মানে ভাবো এদের কাণ্ড একবার। বাচ্চারাও তাকায় ভাবছিল এরা বাচ্চা নাকি আমরা। তারপর শিবম নিয়ে এসলো আমার জন্য ফুল। এইদিকে সবাই আমার একের পর এক ফুল দিয়ে এসছে। আমি বলছি ভাই ফুল দিচ্ছিস কেন, গিফট কহানে? বলছে সব পরে দেবো পরে, আদৌ যাই না পরে পাবো কিনা। তারপরে রাতে খেয়ে দিয়ে শুরু গেলো আমাদের সেই ভাঙাচোরা লেভেলের ডান্স। তোমরা আবার কেউ ওরে দেখে ভেবো না পেটের মধ্যে দুষ্টু পানি পড়ছে, আসলে এটা ওর নাচ করার ধরন। শিবম এমন লেভেলের ডান্স করছে দেখে মনে হচ্ছে কেউ ওরে চুলকানি পাতা দিয়ে দিয়েছে আর চুলকাচ্ছে। যাই হোক আমরা একটু নেচে গুজে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।